আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের উপর পঞ্চম অধ্যায় থেকে 94 পৃষ্ঠা থেকে 97 পৃষ্ঠার চকগুলো পূরণ করব। তোমরা পাঠ্য বইয়ের প্রথম চকটি দেখো, এখানে কি বলছে, আমরা চারপাশে খেলার মাঠ, ধান ক্ষেত কিংবা বাড়ির সামনে বাগানের আকৃতি পর্যবেক্ষণ করি। ভালো মতো লক্ষ্য করলে দেখবে যে আমাদের চারপাশে বিভিন্ন আকৃতির জমি রয়েছে। মনে করো কোনো জমির আকৃতি যদি সামান্তরিক কিংবা ট্রাপিজিয়ামের মতো হয়, তাহলে তোমরা পরিমাপ করতে পারবে কি? একটি ট্রাপিজিয়াম আকৃতি জমি কিভাবে পরিমাপ করবে তা নিচে বক্সে লেখো। এখানে আমাদেরকে বলছে একটি ট্রাপিজিয়াম আকৃতির জমি কিভাবে পরিমাপ করবে তা নিচের বক্সের মধ্যে লেখার জন্য। তাহলে তোমরা মনে রাখবে, ট্রাপিজিয়াম জমি পরিমাপ করতে গেলে সমান্তরাল বাহু লাগবে এবং একটা উচ্চতা লাগবে, তাহলেই তোমরা ট্রাপিজিয়াম জমির আকৃতি পরিমাপ করতে পারবে। তাহলে দেখো এখানে কি কি লাগবে, এই যে দেখো, ট্রাপিজিয়াম আকৃতি জমি পরিমাপ করার ক্ষেত্রে এর সমান্তরাল বাহু চিহ্নিত করতে হবে এবং এদের মধ্যবর্তী দূরত্ব উচ্চতা বের করতে হবে। তবে ট্রাপিজিয়ামের জমির ক্ষেত্রফলটা বের করতে পারবে এবং ট্রাপিজিয়ামের জমির পরিমাপ আকৃতিটাও বের করতে পারবে। তাহলে এখানে দেখো, এখানে বলছে সমান্তরাল বাহু। সমান্তরাল বাহুটা কি এটা আমাদের ভালো করে জানতে হবে এবং এদের মধ্যবর্তী দূরত্ব, যে উচ্চতাটা আমাদের জানতে হবে। সমান্তরাল বাহু আমরা একটা চিত্র অঙ্কন করি, অঙ্কন করে বুঝিয়ে দেই। এটা হচ্ছে ট্রাপিজিয়াম একটা চিত্র। এখন আমরা এখানে চলক ধরি, এটাকে ধরি এ, এটাকে ধরি বি, এটাকে সি, এটাকে ধরি ডি। তাহলে এখানে সমান্তরাল বাহু হচ্ছে এ বি আর সিডি। এ বি এবং সিডি কে সমান্তরাল বাহু বলা হয়। সমান্তরাল বলতে আমরা সমান না, এদের মাপটা সমান হবে না, কিন্তু এরা চলার যে গতিটা এটা সবসময় পরস্পর সমান হবে। যেমন আমি যদি এখানে একটা সমান্তরাল বাহু অঙ্কন করি দুইটা, এই যে উপর একটা নিচে একটা, উপর একটা দেখো বড় নিচেরটা ছোট, তাহলে এরা কিন্তু এই যে মাপ কিন্তু সমান না, এটা একটু বড় আর এটা কিন্তু ছোট, কিন্তু এদের দূরত্বটা সমান হবে। দূরত্বটা সমান কিভাবে? এই যে এরা যেহেতু এইখান থেকে শুরু করছে চলাটা, তাহলে এদের দূরত্বটা কি হবে? পরস্পর সমান হবে। যেমন এখানে যদি 5 সেন্টিমিটার হয়, এইখানেও এতটুকু দূরত্ব 5 সেন্টিমিটার হতে হবে। যদি বেশ কম হয় তাহলে কিন্তু সমান্তরাল হবে না। তারপরে এখান থেকে এখানে দূরত্বটা 5 সেন্টিমিটার হতে হবে। তাদের এই দূরত্বটা বেশ কম হতে পারবে না, বেশি হতে পারবে না, কম হতে পারবে না, সবসময় নির্দিষ্ট পরিমাপে চলতে হবে। এখানে গেলেও এদের দূরত্বটা 5 সেন্টিমিটার হতে হবে, এইখানে গেলেও এদের দূরত্বটা 5 সেন্টিমিটারই হতে হবে।
যদি এরা দূরত্বটা 5 সেন্টিমিটার থেকে বেশি বা কম হয় তাহলে কিন্তু হবে না। আমি কিন্তু 5 সেন্টিমিটার ধরে নিচ্ছি, তোমরা অন্য সেন্টি পরিমাপ ধরে নিতে পারো। তাহলে আশা করি বুঝতে পারছো, সমান্তরাল হইতে গেলে এদের দূরত্বটা সমান হবে এবং কোণগুলো পরস্পর সমান হবে। এখানে যদি 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, এখানে 90 ডিগ্রি উৎপন্ন করলে এখানে 90 ডিগ্রি উৎপন্ন করবে, কোণগুলো পরস্পর সমান হবে এবং এদের দূরত্বটাও পরস্পর সমান হবে। তাহলে আমরা বলতে পারি AB আর সিডি এই দুইটা সমান্তরাল বাহু। আমরা অবশ্যই সমান্তরাল বাহু ধরে নিব। এটাকে আমরা এই যে AB কে ধরে নিলাম এ আর সিডি কে ধরে নিলাম বি। AB হচ্ছে সমান্তরাল বাহু। তাহলে আমরা এখানে লিখতে পারি AB equal to A ধরে নিলাম আর সিডি ইকুয়াল টু বি ধরে নিলাম। তাহলে এই দুটো সমান্তরাল বাহু এবং উচ্চতা, আমাদের উচ্চতা লাগবে। তাহলে এই যে এদের দূরত্বটা কত হবে? সবসময় সমান। তাহলে এখান থেকে এখানে দূরত্বটা কত হবে? সমান হবে। এখান থেকে এখানে দূরত্বটা কত হবে? সমান হবে। এখান থেকে এখানে দূরত্বটা কত হবে? সমান হবে। এরা পরস্পর সমান হবে। তাহলে আমরা এটার অক্ষর দিই, এটা দিলাম ই আর এটা দিলাম এফ। তাহলে দূরত্বটাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করব। দূরত্বটাকে এইচ দ্বারা যে কোনো একটা লিখলে হয়, এখানে সবগুলা দূরত্ব লিখতে হয় না, মানে উচ্চতাটা সবসময় লিখতে হয় না, সবগুলা লিখতে হয় না, একটা লিখলে হয় অথবা দুইটা লিখতে পারো। তাহলে আমাদের দূরত্ব উচ্চতাটা কত হবে? উচ্চতাটা হবে সিই ইকুয়াল টু ডিএফ, এদের পরিমাণটা এইচ, কারণ এই দূরত্বটা আর এই দূরত্বটা সমান, কিন্তু এখান থেকে এনে দূরত্বটা যত, এখান থেকে এনে দূরত্বটা তত, এখান থেকে এনে দূরত্বটা সমান হবে। যে এখানে আমি বলছি প্রত্যেকবারে দূরত্ব কি হবে? সমান হবে। তাহলে দূরত্বটাকে আমরা বলতে পারি উচ্চতা এইচ। তাহলে আমরা দুইটা সমান্তরাল বাহু পাইলাম এবং একটা উচ্চতা পাইলাম। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা হবে হাফ ইন্টু, তোমরা এটা মুখস্থ রাখো, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহু দ্বয়ের যোগফল। সমান্তরাল বাহু কি কি ধরছি? একটা এ ধরছি আর একটা বি ধরছি। হাফ ইন্টু সমান্তরাল বাহু দ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা ইন্টু এইচ। উচ্চতাকে আমরা কি ধরছি? উচ্চতাকে এইচ ধরছি। আশা করি তোমরা বুঝতে পারছো ট্রাপিজিয়াম জমির আকৃতি কিভাবে পরিমাপ করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা 94 পৃষ্ঠা 2 নং চকটি পূরণ করব। 2 নং চকটি, এই যে চিত্রগুলো দেওয়া আছে, এই চিত্রগুলো হচ্ছে অনিয়মিত আকৃতি। এখন নিয়মিত আকৃতি এবং অনিয়মিত আকৃতি এটা যদি ভালো করে বুঝতে চাও তাহলে তোমরা পরের পৃষ্ঠা যে একক কাজটি আছে, এই একক কাজটি দেখলে তোমরা এটা ভালো করে বুঝতে পারবে। এখন চলো আমরা এটা পূরণ করি। এখানে কি বলছে দেখো, এইবার চিত্র 5.1 লক্ষ্য করো, এখানে একটি এলাকার বিভিন্ন জমির আকৃতিগুলো দেখা যাচ্ছে।
এখানে কি কি আকৃতি দেখতে পাচ্ছ পর্যবেক্ষণ করো এবং খাতায় এঁকে রাখো। একটু চিন্তা করে বলো এই বিভিন্ন আকৃতির জমি আমরা কিভাবে পরিমাপ করতে পারি। তোমার সহপাঠী এবং প্রয়োজনে শিক্ষকের সঙ্গে আলোচনা করে নিচের বক্সে তোমার মতামত লেখো। চলো আমরা এটা বক্সটা পূরণ করি। তোমরা এখানে দেখো যে চিত্রগুলো আছে এখান থেকে আমি 5-6টা চিত্র এঁকে রেখেছি। এখানে দেখো এগুলো হচ্ছে অনিয়মিত আকৃতি। অনিয়মিত আকৃতি আমরা কিভাবে বুঝবো আর নিয়মিত আকৃতি কিভাবে বুঝবো? যে জমি জয়টা বাহু থাকবে, এখানে কয়টা বাহু আছে? চারটা, একটা দুইটা তিনটা চারটা। যে জমি চারটা বাহু সমান থাকবে এবং চারটা কোণ, মানে চারটা বাহু, এখানে চারটা বাহু আছে, তাহলে কোণ আছে কয়টা? চারটা। যে জমির মধ্যে চারটা বাহু এবং চারটা কোণ সমান থাকবে তাকে বলা হবে নিয়মিত আকৃতি। আর যে জমির মধ্যে চারটা বাহু এবং চারটা কোণ সমান থাকবে না তাকে বলা হবে অনিয়মিত আকৃতি। তাহলে তোমরা দেখো এই বাহুর সাথে এই বাহু মিলবে না, আমি হাতে আঁকছি তো হয়তো বেশ কম হচ্ছে, এটা বড় এটা ছোট, এটা এটা ছোট এটা বড়, এরকম। তাহলে যদি বাহুগুলা যদি বেশ কম থাকে, বড় ছোট থাকে, তাহলে কোণগুলা কখনোই মিলে না। বাহুগুলা যদি পরস্পর সমান হয় তাহলে কোণগুলা পরস্পর সমান হয়, তাহলে এটাকে আমরা বলতে পারি অনিয়মিত আকৃতি। এটা অনিয়মিত আকৃতি। দেখো এটার সাথে এটা মিলবে না, এটার সাথে এটা মিলবে না, তাহলে কোণগুলা পরস্পর সমান হবে না, এটাকেও বলা হবে অনিয়মিত আকৃতি। এইগুলো সবগুলোই অনিয়মিত আকৃতি। তাহলে এখানে দেখো আমাদের যে ব্যাখ্যাটা বলছে দেওয়ার জন্য, তাহলে আমরা এই ব্যাখ্যাটা চকটা পূরণ করলাম, এই কয়েকটা চিত্র অঙ্কন করলাম, আবার বলছে বক্সটা পূরণ করার জন্য। তাহলে উপরোক্ত আকৃতিগুলো সবগুলো অনিয়মিত আকৃতি। কি কারণে অনিয়মিত আকৃতি তোমরা বুঝতে পারলা। তারপরে যদি না বুঝো তাহলে তোমরা পরের পৃষ্ঠায় একক কাজের যে অঙ্কগুলো আছে এইগুলো যদি ভালো করে দেখো তাহলে তোমরা ইজিলি বুঝতে পারবা। তারপর দেখো সাধারণত অনিয়মিত আকৃতিগুলো পরিমাপ করার ক্ষেত্রে অনিয়মিত আকৃতিগুলোকে ভেঙে নিয়মিত আকৃতিতে প্রকাশ করতে হবে। তারপর সবগুলো নিয়মিত আকৃতিগুলোকে যোগ করে অনিয়মিত আকৃতির পরিমাপ করা সম্ভব হবে। মানে এই সবগুলোকে, এটি অনিয়মিত আকৃতি আছে, সবগুলোকে নিয়মিত আকৃতিতে তোমার বানিয়ে নিতে হবে। যেমন তুমি বানাইতে পারো বর্গ, তুমি বর্গ বানাইতে পারো এটিকে, বর্গ মানে কি যার প্রত্যেকটা বাহু সমান হবে। তুমি তারপরে ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ বানাইতে পারো এরকম ভাবে, তারপরে তুমি সমবাহু ত্রিভুজ বানাইতে পারো। এইভাবে প্রত্যেকগুলোকে ভেঙে ভেঙে নিয়মিত আকৃতিতে করে নিতে হবে। করে নিয়ে এটাকে যোগ করবে, যোগ করে যে ফলটা পাবে এটাকে পরে আবার অনিয়মিত আকৃতি বলা যাবে। সোজা হিসাব, সোজা কথাই আমরা বলতে পারি অনিয়মিত আকৃতিকে মাপা যায় না, এটাকে নিয়মিত আকৃতিতে প্রকাশ করার পর তারপরে এটাকে আবার অনিয়মিত আকৃতিতে প্রকাশ করতে হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা 95-96 পৃষ্ঠার যে একক কাজটি আছে এই একক কাজটি সমাধান করব।
তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো যে একক কাজটি প্রদত্ত বক্সে বিভিন্ন আকৃতি দেওয়া আছে। প্রদত্ত আকৃতিগুলো প্রতিটি বাহু ও প্রতিটি কোণের পরিমাপ করে তাদের মধ্যে কি ধরনের মিল দেখতে পাচ্ছ, সমজাতীয় অথবা একই বৈশিষ্ট্যযুক্ত আকৃতিগুলোকে শনাক্ত করো। এটি কি নিয়মিত আকৃতি না অনিয়মিত আকৃতি, এগুলা বলছে আমাদের চিহ্নিত করার জন্য। তাহলে চলো আমরা এই বাহুগুলা এবং কোণগুলা চিহ্নিত করার চেষ্টা করি। তোমরা এখানে দেখো, এখানে যে পাঠ্য বইয়ের মধ্যে যে আকৃতিগুলা দেওয়া আছে, এই আকৃতিগুলা এখন আমরা প্রত্যেকটা বাহু এবং কোণের পরিমাপ জানবো। ক নাম্বার যে জমির আকৃতিটা দেওয়া আছে, এটার মধ্যে বাহু কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এখানে কোণ কয়টা? যেমন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এখানে বাহু পাঁচটা, কোণও পাঁচটা। এখানে যেহেতু কোণও পাঁচটা, বাহু পাঁচটা, তাহলে এটাকে বলা হবে পঞ্চভুজ। পঞ্চভুজের তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে পঞ্চভুজের বাহুগুলা পরস্পর সমান হয়, পঞ্চভুজের বাহুগুলা পরস্পর সমান হয়। তোমরা মনে রাখবে যে ত্রিভুজ বা চতুর্ভুজ বা জমির আকৃতির যে বাহুগুলা পরস্পর সমান হবে তার কোণগুলা পরস্পর সমান হবে। তোমরা এই কথাটা মনে রাখবে। যেহেতু বাহুগুলা পরস্পর সমান, তাহলে কোণগুলাও পরস্পর সমান। এখন আমরা তো ত্রিভুজের ক্ষেত্রে তিন কোণের সমষ্টি আমরা জানি 180 ডিগ্রি, চতুর্ভুজের ক্ষেত্রে চার কোণের সমষ্টি আমরা জানি 360 ডিগ্রি। এখন এটা তো পঞ্চভুজ, এটার ক্ষেত্রে আমরা এই পঞ্চভুজের ডিগ্রিটা কত ডিগ্রি এবং প্রত্যেকটা কোণের পরিমাপ কত, চলো আমরা এটা বের করি। তাহলে চলো আমরা আগে ক নাম্বারটা এখানে সমাধান করি, কোণের পরিমাপটা বের করি। এখানে পঞ্চভুজ বা ষড়ভুজ বা সপ্তমভুজ বা অষ্টভুজ বা নবমভুজ, দশমভুজ, এভাবে কোণের পরিমাপটা এরকম জমির আকৃতি কোণের পরিমাপ বের করার নিয়ম হচ্ছে গা, সূত্রটা হচ্ছে 2n - 4 into 90 degree. আমরা এখানে কয়টা কোণ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কোণ। তাহলে n এর মান কত ধরতে হবে? n এর মান ধরতে হবে 5। তাহলে এখানে কোণ হচ্ছে পাঁচটা, তাই কোণ n এর মানটা হচ্ছে 5। কোণ যেহেতু পাঁচটা, n এর মান কত হবে? 5। তাহলে n এর জায়গায় যদি আমরা মানটা বসিয়ে দিই যে 2 এর সাথে n কোণ সম্পর্ক, তাহলে আমরা লিখতে পারি 2 ইন্টু n এর মান হচ্ছে 5 মাইনাস 4, পরে গুণ দেওয়ার পর 90 ডিগ্রি যে আছে লিখবো, 5 দোকানে কত 10, এখানে লিখলাম 10, 10 হাতে 4 গেলে গা 90 ডিগ্রিতে যে আছে বা থাকবে, 10 থেকে 4 গেলে 6, 6-এর সাথে যদি 90 ডিগ্রি গুণ করি তাহলে আমরা ফলটা পাবো 6 নং 54, 6 নং 54 ডিগ্রি পাবো। টোটাল এই কোণের মাপটাই টোটাল পঞ্চভুজের পরিমাপটা হচ্ছে 540 ডিগ্রি। এখন আমরা প্রত্যেকটা কোণের পরিমাপ কত এটা জানতে হবে। তাহলে 5 দিয়ে এখানে ভাগ করব, 5 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা এক একটা কোণের পরিমাপ পাবো 108 ডিগ্রি করে। 5 দিয়ে ভাগ করলে আমরা এক একটা কোণ, এখানে 108 ডিগ্রি হবে, এখানে 108 ডিগ্রি, এখানে 108 ডিগ্রি, এখানে 108 ডিগ্রি, এখানে 108 ডিগ্রি। তাহলে আমরা বুঝতে পারলাম বাহুগুলো পরস্পর সমান হয় তাহলে কোণগুলো পরস্পর সমান হবে। যে আকৃতি জমির বাহুগুলা এবং কোণগুলা পরস্পর সমান তাদেরকে বলা হয় নিয়মিত আকৃতি, তাদেরকে বলা হয় নিয়মিত বা সমজাতীয় আকৃতি। তাহলে আমরা বলতে পারি এটা সমজাতীয় বা নিয়মিত আকৃতির জমি। তোমরা মনে রাখবে কোণগুলা এবং বাহুগুলা সবগুলা সমান হতে হবে, একটা যদি বেশ কম হয় তাহলে এটা নিয়মিত আকৃতি জমির মধ্যে পড়বে না। তারপর খ নাম্বারটা দেখো, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ আমরা কিভাবে চিনবো? যে ত্রিভুজের তিনটা বাহু সমান থাকবে, যে ত্রিভুজের তিনটা বাহু সমান থাকবে তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। তাহলে তিনটা বাহু সমান থাকলে আমরা কি বলছি, যদি বাহুগুলো সমান হয় তাহলে কোণগুলো কি হবে? পরস্পর সমান হবে, কোণগুলাও পরস্পর সমান হবে। তাহলে একটা কোণের পরিমাপ কত? 60 ডিগ্রি করে। কিভাবে 60 ডিগ্রি? চলো আমরা এখানে এটা ব্যাখ্যা করি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এই যে একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ, যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে একটা, দুইটা, তিনটা কোণ, তিন দ্বারা এখানে ভাগ করব। তিন দ্বারা যদি আমরা 180কে ভাগ করি, 3 6 কত? 18, মানে 60 ডিগ্রি করে পড়ে। প্রত্যেকটা কোণের পরিমাপ কত করে পড়ে? 60 ডিগ্রি। এখানে 60 ডিগ্রি, এখানেও 60 ডিগ্রি, এখানেও 60 ডিগ্রি। তাহলে এটাকে আমরা বলতে পারি যেহেতু বাহুগুলা সমান তাহলে কোণগুলো পরস্পর সমান হয়েছে, তাহলে এটাও এই নিয়মিত আকৃতির জমি। তাহলে এইটাও নিয়মিত আকৃতির জমি, এটাও নিয়মিত আকৃতির জমি। তারপর এটা দেখো, এখানে বাহু কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানেও পাঁচটা বাহু ছিল, এখানেও পাঁচটা বাহু, কিন্তু এটা নিয়মিত আকৃতির মধ্যে পড়বে না, এটা হচ্ছে অনিয়মিত আকৃতির মধ্যে পড়বে। কি কারণে? এখানে দেখো এই বাহুটা এই বাহুটা সমান, এই বাহুটাও সমান, এই বাহু, এই বাহু, এই বাহু, এরা পরস্পর সমান, কিন্তু এই দুইটা বাহু কিন্তু এরার মধ্যে এর সাথে মিলবে না। এই দুইটা বাহু যেহেতু এর সাথে মিলবে না তাহলে এটা অনিয়মিত আকৃতি, আর যেটা অনিয়মিত আকৃতি এটা কোণ বের করা যায় না। তাহলে মনে রাখবে এটা হচ্ছে অনিয়মিত আকৃতি। তাহলে আমরা এটা কিন্তু নিয়মিত আকৃতির মধ্যে পড়ে না, কারণ এখানে সবগুলো বাহু মিল হয় না, মিলে না। তারপর এটা দেখো, এটা একটা আয়তকার ক্ষেত্র, এটা একটা আয়তকার ক্ষেত্র। আয়তকার ক্ষেত্র কিভাবে চিনবো? এই যে বিপরীত বাহুগুলা পরস্পর সমান, এই যে এই বাহুটার বিপরীত বাহু হচ্ছে এটা, আবার এই বাহুটার বিপরীত বাহু হচ্ছে এটা। বিপরীত বাহুগুলা পরস্পর সমান হয় এবং বিপরীত কোণগুলা পরস্পর সমান হয়।
এটার বিপরীত কোণ এটা, এটার বিপরীত কোণ এটা, কিন্তু বাহু যেহেতু সবগুলো সমান না, এই যে প্রথম দুইটা, এই দুইটা বাহু সমান, কিন্তু এই দুইটা বাহু এই দুইটা বাহুর সাথে মিলে না, তাহলে আমরা বলতে পারবো এটা নিয়মিত আকৃতির মধ্যে পড়ে না, এটা হচ্ছে অনিয়মিত আকৃতি। তাহলে এই চতুর্ভুজটা হচ্ছে মানে আয়তকার ক্ষেত্রটা হচ্ছে অনিয়মিত আকৃতি, এটা হচ্ছে, এটা অনিয়মিত, এটাও অনিয়মিত। তারপর এটা দেখো, এটাও কিন্তু এটার মধ্যে, এটার মতো, এতটুকু এটার মতো, আবার এতটুকু এটার মতো, এটা অনিয়মিত আকৃতি, এটা এল সিস্টেম আছে। তারপর এটা দেখো, এখানে কয়টা বাহু, যে এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, এরা পরস্পর সমান। এটা কয়টা বাহু? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সুষম ষড়ভুজ, এটা হচ্ছে সুষম ষড়ভুজ। তাহলে বাহু ছয়টা হলে কোণ কয়টা হবে? ছয়টা। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, বাহু পাঁচ, ছয়টা, কোণ ছয়টা, তাহলে এটা নিয়মিত আকৃতির মধ্যে পড়ে। এখন কোণের কিন্তু ত্রিভুজ অথবা চতুর্ভুজ, এইগুলোর ক্ষেত্রে আমরা ত্রিভুজ কোণের পরিমাপটা সহজেই নির্ণয় করতে পারি, কিন্তু পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তমভুজ, অষ্টভুজ, নবমভুজ, দশমভুজ এরকম ভুজের ক্ষেত্রে আমরা কিভাবে টোটাল কোণের পরিমাপটা জানবো, চলো আমরা একটা সূত্র প্রয়োগ করে দেখি। এই যে পঞ্চভুজ, ষষ্ঠভুজ, ষড়ভুজ এরকম ভুজের টোটাল কোণের পরিমাপটা বের করার নিয়মটা হচ্ছে 2n - 4 into 90 degree. তারপর টুটা যে আছে লিখবো, আর এন এর মানটা হবে এখানে কয়টা কোণ আছে ওইটা, এন এর মান কোণ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে এন এর মান হবে 6 - 4 ইন্টু 90 ডিগ্রি। তারপর 6 দোকানে কত? 12 - 4 ইন্টু 90 ডিগ্রি। 12 থেকে 4 গেলে গা 8, 8-এর সাথে 90 দিয়ে গুণ করো, 8 নং কত? 72। তাহলে এখানে টোটাল কোণ হচ্ছে, টোটাল কোণটা হচ্ছে 720 ডিগ্রি, টোটালটা হচ্ছে 720 ডিগ্রি। তাহলে একটা কোণের পরিমাণ কত করে? তাহলে চলো আমরা যে এই 72কে 720কে 6 দ্বারা ভাগ করি, তাহলে আমরা এটা বের করতে পারবো। 72কে 6 দ্বারা ভাগ করলে এক একটা কোণের পরিমাণ আসবে 120 ডিগ্রি করে, এক একটা কোণের পরিমাণ 120 ডিগ্রি। তাহলে এখানে আমরা বলতে পারি 120 ডিগ্রি, এখানে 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 120 ডিগ্রি। তাহলে আমরা যদি জানতে পারি প্রত্যেকটা বাহুর পরিমাণ সমান, তাহলে কোণগুলো কি হবে? পরস্পর সমান হবে। তাহলে এক একটা কোণের পরিমাণ কত করে আসবে? 120 ডিগ্রি করে। তাহলে এটাও নিয়মিত আকৃতির জমি। আশা করি এটা বুঝতে পারছো।
তারপর এটা দেখো, এটা অনিয়মিত আকৃতি জমি কিভাবে দেখো, এই বাহুর সাথে এই বাহু কখনো মিলবে না, এই বাহুর সাথে এই যে এই বাহুর কখনো মিলবে না, এই বাহুর সাথে এই বাহুর এর কোনো মিল পাওয়া যায় না। যে যদি মনে রাখবা এনে কয়টা বাহু আছে, কয়টা বাহু, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এটা কিন্তু ষড়ভুজের মধ্যেই পড়ে, কিন্তু এটার মধ্যে প্রত্যেকটা বাহু সমান, কিন্তু এটার মধ্যে প্রত্যেকটা বাহু সমান না। যদি প্রত্যেকটা বাহু সমান না হয় তাহলে এটা অনিয়মিত আকৃতির মধ্যে পড়ে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে এটা দেখো, এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। তাহলে এরার এই যে বাহুগুলা পরস্পর কি হয়, সমান হয়, এবং কোণগুলাও কি হবে, পরস্পর সমান হবে। বর্গক্ষেত্রে চারটা কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। বর্গক্ষেত্রে চারটা কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। কত দিয়ে ভাগ করব? 4 দিয়া। 4 দিয়ে ভাগ করলে আমরা পাবো 90 ডিগ্রি করে। 90 ডিগ্রি এখানে, এখানে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি। যে চতুর্ভুজ যে চারটা বাহু সমান হয় তাহলে তাদের চারটা কোণও কি হবে, সমান হবে। বর্গক্ষেত্রটা কিন্তু চতুর্ভুজ ধরা হয়, চতুর্ভুজের মধ্যে পড়ে। তাহলে এটা একটা বর্গক্ষেত্র, তার মানে বুঝতে পারছো বাহুগুলো সমান এবং কোণগুলো কি হবে, তাহলে পরস্পর সমান হবে। আমার এখানে বলছে যে আকৃতিগুলোকে সমজাতি হিসেবে চিহ্নিত করলে তার কারণ লেখো। আমরা যে আকৃতিগুলোকে চিহ্নিত করলাম সমজাতি হিসাবে তার কারণ বলছে লেখার জন্য। তাহলে কারণটা হচ্ছে উপরোক্ত আকৃতিগুলোর বাহু কোণের পরিমাপ করে আমরা দেখতে পাচ্ছি যে আকৃতি ক, এই যে এখানে ক, এই যে এটা হচ্ছে ক, এটা এটা সমান, এটা সমান খ, তারপরে এটা সমান চ, তারপরে ভূরকার্য, চারটা আমরা পেলাম। এই যে ক, খ, চ, ভূরকার্য সমজাতীয়, কারণ এই আকৃতির প্রতি বাহু ও কোণগুলো পরস্পর সমান। প্রত্যেকটা বাহু যেগুলো আমরা সমজাতীয় বলছি এগুলোর প্রত্যেকটা বাহু এবং কোণ কিন্তু পরস্পর সমান, পরস্পর সমান। তাই এদেরকে নিয়মিত আকৃতি হিসাবে চিহ্নিত করা হয়, তাই এদেরকে নিয়মিত আকৃতি হিসাবে চিহ্নিত করা হয়। তাহলে এখানে দেখো এই যে গ, ঘ, উম, তারপর ছ, এইগুলো হচ্ছে অনিয়মিত আকৃতির। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে এখানে দেখো কি বলছে, একক কাজটির ক্ষেত্রে যে আকৃতিগুলোর বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান সেগুলো হলো, সেগুলো বলছে এখানে লেখার জন্য। সেগুলো কি কি আমরা পাইছি, সমান ক, খ, চ বোরকার্য, ক, খ, চ বোরকার্য। তা আমরা এইগুলা পাইছি সমান। আর আরেকটা কি বলছে, যে আকৃতিগুলোর বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান নয় সেগুলো হলো, সেগুলো আমরা কি পাইছি, গ, এই যে গ, তারপর ঘ, তারপর এই যে উম, তারপর আমরা কি পাইছি? তারপরে যে ছ। আশা করি তোমরা এই একক কাজের জমির আকৃতিগুলো নিয়মিত অনিয়মিত কিভাবে ধরতে হয় তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা 97 পৃষ্ঠার যে সমকোণী ত্রিভুজটা দেওয়া আছে এই ত্রিভুজটার উপর ভিত্তি করে এই কুইজগুলো বলছে পূরণ করার জন্য। তাহলে তোমরা এখানে দেখো, যদি আমরা সমকোণী ত্রিভুজটা খুব ভালো করে জানি তাহলে এই কুইজগুলো আমরা খুব সহজে ইজিলি ভাবে পূরণ করতে পারবো। আগে ত্রিভুজটা ভালো করে বুঝি, তারপরে এগুলো পূরণ করব। এখানে দেখো, যখন দুইটা সরলরেখা, মানে সরলরেখা তো জানো সোজাভাবে চলে, এই যে একটা সরলরেখা, এই যে আরেকটা সরলরেখা, যখন যে বিন্দুতে মিলিত হবে এই বিন্দুর মধ্যে যে কোণটা উৎপন্ন করবে একে 90 ডিগ্রি কোণ বলা হয় বা এক সমকোণ। তাহলে এই যে এই রেখাটা দেখো, এটা কিন্তু বাঁকা, এটা কিন্তু এই যে সি থেকে এর মধ্যে আছে এটা সোজা, এই যে বি থেকে এর মধ্যে গেছে এটাও কিন্তু সোজা। তাহলে এখানে দেখো এই যে দুইটা সরলরেখা, একটা সি থেকে এর মধ্যে মিলিত হয়েছে আর একটা বি থেকে এর মধ্যে মিলিত হয়েছে। এই যে বিন্দুতে, এটা হচ্ছে শীর্ষবিন্দু বা সাধারণ বিন্দু। বিন্দুতে মিলিত হওয়ার পর যে কোণটা এখানে উৎপন্ন করবে এটাকে বলা হয় এক সমকোণ বা 90 ডিগ্রি। এই কোণটাকে বলা হয় এক সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে যেই জায়গায় এক সমকোণ বা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে এটার বিপরীত বাহুটাকে বলা হবে অতিভুজ। যেমন এটার বিপরীত বাহুটা হচ্ছে এটা, এটাকে বলা হবে অতিভুজ। তোমরা মনে রাখবে যে জায়গায় 90 ডিগ্রি কোণটা উৎপন্ন করবে এটার বিপরীত বাহুটাকে বলা হবে অতিভুজ। তারপর এটা যদি অতিভুজ হয়, আর এখানে যেহেতু তোমাদের কোনো নির্দিষ্ট করে বলছে না কোন কোণ ধরে করা লাগে, সেহেতু আমরা নিচেটাকে ভূমি ধরবো আর উপরটাকে উচ্চতা, এটা প্রশ্নের মধ্যে বলা আছে। তাহলে এখানে দেখো, এখানে কি বলছে, সমকোণী ত্রিভুজের একটি কোণ, একটি কোণ কি, একটি কোণ এক সমকোণ, একটি কোণ হচ্ছে এক সমকোণ, একটা কোণ এক সমকোণ 90 ডিগ্রি, আর বাকি দুইটা কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে এই কোণটা, এই কোণটা আর এই কোণটা মিললে 90 ডিগ্রি হবে। যেমন যদি আমি এই কোণটাকে 30 ডিগ্রি ধরি তাহলে এই কোণটাকে ধরতে হবে 60 ডিগ্রি, কারণ দুইটা মিললে আমার 90 ডিগ্রি হতে হবে, বেশি হলেও হবে না, কম হলেও হবে না। তাহলে সমকোণী ত্রিভুজে একটি কোণ কত, এক সমকোণ, এক সমকোণ বা 90 ডিগ্রি। সমকোণী ত্রিভুজে একটি কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি। আচ্ছা, তারপর এটা দেখো সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের নাম সমকোণ, সমকোণ কোনটা, এই যে এটা, এটা হচ্ছে সমকোণ, এটার সংলগ্ন, সংলগ্ন বলতে আমরা জানি এটার সাথে এই কোণটা উৎপাদন করতে গিয়ে যে এই বাহু, এই কোণটা উৎপন্ন হতে গিয়ে যে এই বাহুটাকে স্পর্শ করছে, আবার এই বাহুটাকে স্পর্শ করছে। তাহলে এই সমকোণ সংলগ্ন যে দুইটা বাহুকে স্পর্শ করছে সমকোণটা, এদের নাম বলছে লেখার জন্য। তাহলে একটা বাহু হচ্ছে ভূমি আর একটা বাহু হচ্ছে উচ্চতা, একটা বাহু হচ্ছে ভূমি আর একটা বাহু হচ্ছে উচ্চতা।
আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর ভূ সমান্তরাল ভাবে যে বাহুটি তাকে তাকে বলা হয়, ভূ সমান্তরাল মানে ভূমি, ভূ সমান্তরাল মানে ভূমি, তাহলে যে বাহুটি তাকে তাকে বলা হয় ভূমি। আশা করি এটা বুঝতে পারছো। তারপর দেখো সমকোণের বিপরীত বাহুটি কে বলা হয় কি, এই যে সমকোণ, এই যে 90 ডিগ্রি যে কোণটা উৎপন্ন করবে তার বিপরীত বাহুটাকে বলা হবে অতিভুজ। সমকোণ, এই যে সমকোণের বিপরীত বাহুটাকে বলা হয় অতিভুজ, অতিভুজ। তারপর এখানে দেখো চিত্র থেকে, এই যে চিত্রটা, চিত্র থেকে সমকোণটি চিহ্নিত করে পাশের বক্সে লেখো। সমকোণটা বলছে চিহ্নিত করতাম, তো সমকোণটা কোনটা? এই যে 90 ডিগ্রি মানে এক কোণ, সমকোণ মানে কি এক কোণ। এটাকে তিন ভাবে লেখা যায়, তুমি শর্টকাটে লিখলে কোণে লিখতে পারো, তুমি যদি বড় করে লেখো তাহলে এবার লিখতে পারো কোণ BAC, অথবা তুমি লিখতে কোণ CAB, এভাবেও লিখতে পারো। এখন তোমরা এখানে প্রশ্ন করতে পারো এটা কেন মিডিলে, যে কোণটা যাকে বলবো ধরার জন্য এই কোণটা সবসময় মিডিলে থাকবে, এই যে এই কোণটা সবসময় মিডিলে থাকবে। আর এই চলকগুলা তুমি এলোমেলো ভাবে লিখলেও কোনো সমস্যা নেই, কিন্তু যে কোণটাকে নির্দিষ্ট করে বলবে এই কোণটা যেন মিডিলে থাকে। আশা করি এটা বুঝতে পারছো। তারপর সূত্রের সাহায্যে চিত্রে প্রদত্ত ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্রটা।